আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, এই সেই পরিবার দেখতে পাচ্ছেন, 17 থেকে 18টা বছর এই মানুষটিকে কোলে করে নিয়ে বেড়ান বিয়ের পর থেকেই। তিনি প্রতিবন্ধী জানার পরেও এই মানুষটি তাকে বিয়ে করেছেন। আদৌ তিনি সংসার করছেন 17 থেকে 18টি বছর, যেখানে ভালো মানুষ 2 বছর, 3 বছর, 5 মাস, 6 মাস, 1 মাস বিয়ের দিনেও কিন্তু অনেকে আছে ডিভোর্স দিয়ে দেয়, স্ত্রী স্বামীকে, স্বামী স্ত্রীকে। দর্শক, সেই সুবাদে তারা কিন্তু এখনও সংসার করছেন। তো আজকে শুনবো তাদের মুখ থেকে কিছু কথা, আসলে এতটা ভালোবাসা তাদের মধ্যে কি করে আসলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। আচ্ছা, এই যে আপনি যে প্রতিবন্ধী, প্রতিবন্ধী জানার পরেও যে আপনার স্বামী আপনাকে বিয়ে করেছে, এটা আসলে কতটুকু ভালোবাসা হলে আপনাকে বিয়ে করতে পারে, এবং কি আপনার সঙ্গে তিনি সংসার করছেন 17 থেকে 18টি বছর, এখন আপনাকে ছেড়ে যায়নি?
হ্যাঁ ভাই, উনি আমাকে সেই রকম ভালোবাসে, আমাকে কোনো সময় ছেড়ে যায়, হঠাৎ আবার পরে চলে আসে, বলে যে তোমারে হলো অনেক দুঃখ কষ্ট হয়, আমি আবার ফিরে আইছি, তুমি কিছু মনে করো না। উনি আবার ফিরে এসে আমার
মানে তাই কি চলে যায় কেন? কোনো সমস্যা আছে তার?
হ্যাঁ ভাই, ওর সমস্যা আছে, মাথার একটু সমস্যা আছে।
ওর মাথায় একটু সমস্যা আছে।
হ্যাঁ, সমস্যা।
আচ্ছা কাকা, ওনার মাথায় একটু সমস্যা আছে।
যে ওর মাথায় সমস্যা আছে, মাঝে সাথে চলে যায়, আবার ঠিক হয়, আবার আবার আসে,
আবার চলে আসে, আবার সংসার করে।
আবার সংসার করে।
আচ্ছা আচ্ছা, আপনার কি হয়?
আমার জামাই। হ্যাঁ।
আপনার মেয়ে জামাই?
মেয়ে জামাই।
আচ্ছা, এই যে আপনার মেয়ে জামাই যখন আপনার মেয়েকে বিয়ে করেছিল, তখন তিনি তো প্রতিবন্ধী বিয়ে না করে ভালো একটা মেয়েকেও বিয়ে করতে পারতো, কিন্তু আপনার মেয়েকে কেন বিয়ে করলো?
হ্যাঁ,
জাদু টোনা করছিলেন?
না না না।
তাহলে কেন বিয়ে করলো? তাহলে বিয়ে করলো কেন আপনার মেয়েকে, প্রতিবন্ধী মেয়েকে?
ও তো ওই বাড়ি কাজ করলো, ওই বাড়ি কাজ করলে তো করতে করতে আমার মেয়ে আবার ঘরের দূর বসে ছিলি, মেয়ে দেখি আমার বেটার বুকে লাগা দিলি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে আপনি ভালোবাসছিলেন তাকে?
হ্যাঁ, ভালোবাসি।
আচ্ছা, আপনার কেন মনে হলো যে একটা প্রতিবন্ধী মানুষকে আপনি বিয়ে করবেন?
আমি ভাগ্যে ছিলাম, ভালো লাগছিল, পরে বিয়ে করলে করে কেন
বিয়ে করছেন?
আসলে এইভাবেই হয়েছে।
এইভাবে হয়েছে না?
কাজ করছি, মিস্ত্রি কাজ করছি।
ওই বাড়ি কাজ করতে করতে ওনাকে দেখি বলে আমি বিয়ে করবো, আপনারা আমাকে বিয়ে দিয়ে দেন।
আচ্ছা, ও, মানে এই লোক নিজে বলছিল আমাকে বিয়ে দিয়ে দেন।
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, আপনি তো একটা ভালো মানুষকে বিয়ে করতে পারতেন, এরকম প্রতিবন্ধী একটা মানুষকে বিয়ে করলেন কেন?
ওই বাড়ির কাছে কয়েকদিন মিস্ত্রি জোগাড়ে কাম করেছি, আমি দেহে ভালো লাগলো, পছন্দ হয়, পরে আমি নিজেই বিয়ে করছি।
নিজে বিয়ে করছেন?
নিজে মনের থেকে বিয়ে করছি।
আচ্ছা, প্রতিবন্ধীকে আপনি নিজেই বিয়ে করছেন?
হ্যাঁ।
আচ্ছা, এখন আমি যদি আপনাকে বলি যে আপনাকে আমি 5 লাখ টাকা দেবো, আপনি ওনাকে ছাইড়ে দিয়ে আপনি ভালো একটা মেয়েকে বিয়ে করবেন?
না, 10 লাখ টাকা দিলে আমি তাকে ছেড়ে যাব, ময়ের খাতিরে আমি যাবো।
মানে ময়ার খাতিরে এই প্রতিবন্ধী মানুষটাকে ছাইড়ে যাবেন না?
না, ভালোবাসা এমন জিনিস না।
ভালোবাসা এমন জিনিস, ওরে বাবা, মানে ভালোবাসা এমন জিনিস যে তাকে ছেড়ে আপনি যাবেন না।
না
দেখছেন আফা আপনারে কতটা ভালোবাসে?
হ্যাঁ ভাই, খুব ভালো।
এই ভালোবাসার ঋণ কি শোধ করতে পারবেন?
না না ভাই, না না, কখনো।
কখনো শোধ করা যাবে? আচ্ছা, কত বছর বিয়ে হয়েছে আপনাদের?
17-18 বছর হচ্ছে ভাইয়া।
17-18 বছর বিয়ে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
17-18 বছর এই আপনাকে কি তিনি এইভাবেই আসলে সব জায়গায় নিয়ে যায়, কোলে করে রাখে?
হ্যাঁ হ্যাঁ, এভাবে সব জায়গায় নিয়ে যায়, গাড়ি করে যদি অনেক দূরের পথ হয় গাড়ি তো কোলে করে
হ্যাঁ হ্যাঁ, গাড়িতে করে কোলো করে তোলে,
কোলে করে নিয়ে যায়, আসলে নিয়ে যায়, সব
উঠায়া নেয়, নিয়ে
কোলে করে তুলি।
জায়গায় এইভাবেই করে।
গাড়িতে কোলো করে তোলে, গাড়িতে কোলো
উঠায়া দেয় ভাই।
কোলে কোলে
তোলে তোলা
করে নাবায়।
কোলে করে নিয়ে যায় সব জায়গায় না চাচি?
হ্যাঁ, কোলোতে না গাড়িতে ননদ।
ও আচ্ছা আচ্ছা। সম্পর্কে আপনার কি হয় এনারা? আপনার ননদ হয়?
হ্যাঁ, এটা মামি শহরে।
ও, এটা আপনার মামি শাশুড়ি। আচ্ছা আচ্ছা। এই যে এনি তো আপনার মেয়ে, তাই না? মেয়ে যখন প্রতিবন্ধী হইলো তখন মনে কষ্ট লাগছিল না?
হ্যাঁ, অনেক
তো এই তো পেরেশান তো হয় নাই,
কোথায় বিয়ে দেবো, কে কি করবে না করবে? হ্যাঁ,
পেটের তান হয় না, হাঁটা
পেরেশান তো হয় না, এতটা হাঁটি
ও
শিখে যাবে তো,
বেড়াইছে।
যখন হাঁটছে তখন হইছে। কি জন্য হইছে এটা?
হ্যাঁ হ্যাঁ, তাল নাই জানো, বাতাস লাগিয়ে
বাতাস লাগে।
ও, তখন চিন্তা হয় নাই যে কার কাছে বিয়ে দেবো, কি হবে না হবে?
হয়েছে, ওই তো চিন্তা হয় নাই, চিন্তা করে।
আপনি চিন্তা করছেন,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আল্লাহ তো চিন্তা করে নাই। আল্লাহ তো জুড়ি লিখে রাখছে তার সাথে তার। দেখছেন আল্লাহ কত মহান।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, হুম, একবার
আল্লাহ মহান না? আপনি চিন্তা করছেন অনেক দিন, আর আল্লাহ চিন্তা করছে একবার, তাই না? আল্লাহ তাআলা কিন্তু তার সাথে এরকম ভাবে জুড়ি লিখে রাখছে।
আর একবার থুইছে জুড়ি তার সাথে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই। আচ্ছা আচ্ছা। এই যে আপনাকে নিয়ে যে তিনি সংসার করতেছে, তারপরে আপনার একটা মেয়ে প্রতিবন্ধী, মেয়েকে কি ডাক্তার দেখানো হয়েছে?
হ্যাঁ, দেখাই নাই, সাধারণ এই পাবনা হলো সদর হাসপাতালে দেখাইছি। আর টাকা লাগবে তো অনেক, আমি টাকা কোথায় পাবো ভাই?
ভালো হবিলে আর এটা কি দেখাবে,
পরে আর কোনো জায়গায় নিয়ে যাইনি।
পরে আর কোথাও নিয়ে যাওয়া হয় নাই?
না না না, মানে কোনো সামর্থ্য নাই, আমি কোথাও নিয়ে যেতে পারিনি।
আমার মেয়ে আমার স্বামী নিয়ে গেছে, আমার স্বামী নিয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে আপনি যে আপনার স্ত্রীকে বিয়ে করলেন, হ্যাঁ, এই বিয়ে যে আজকে আপনার মোটামুটি 17 থেকে 18 বছর হয়েছে, মানে কখনো কি মনে হয়েছে আপনার যে এই ঝামেলা আমি একবারে বিদায় করে দেই?
না, আমার মন চায় না, না এই যে নিয়ে আমি খাবো,
মন চায় না? মন চায় তারে নিয়ে সংসার করে খাই,
ময়া লাগে তো যায় না।
ময়া লাগে এই জন্য যান না,
আবার মাথায় একটু ই আছে, আবার চলে আসে, চলে আসে মাথায় একটু
মানে কোথাও গেলে আবার চলে আসেন। এই মেয়ে
আসলে আসলে গেলি পরে আসলে থাকে না,
চলে
থাকে না,
2-3 দিন থাকির পর আবার চলে আসে।
চলে আসে, মাথার সমস্যা আসে, চলে আসে।
আবার চলে আসে না? আচ্ছা, এই যে আপনার মেয়েকে যে ফেলাই রেখে মাঝে মধ্যে চলে যায়, কষ্ট লাগে?
হুম হুম, কষ্ট লাগে না, কষ্ট লাগে।
কষ্ট লাগে? লাগে না?
হ্যাঁ,
আচ্ছা, আবার যে চলে আসে আপনার মেয়ের কাছে,
আবার আসে লেই লিলেই, হ্যাঁ লিলেই।
আবার আসলে?
মানিলে
ও আচ্ছা, এই যে যখন আপনার মেয়েকে বিয়ে করলো, এই ভালো একটা মানুষ, শরীর স্বাস্থ্য ভালো, চেহারা সুন্দর, উঁচা নাম্বা, আপনার প্রতিবন্ধী মেয়েকে যখন বিয়ে করলো তখন কতটা খুশি হয়েছিলেন?
হুম, খুব খুশি হয়েছে
অনেক অনেক খুশি হয়েছে।
খুব খুশি। আর কতটা শুকরিয়া আদায় করছিলেন আল্লাহ তাআলার কাছে?
বাবু। হ্যাঁ হ্যাঁ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় হয়েছিল।
শুকরিয়া আদায় করছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এখন যদি আপনার মেয়েকে যদি ছেড়ে চলে যায়,
চলে গেলে আর কি করা, আল্লাহর উপরে।
সেটাও আল্লাহর উপরে। আচ্ছা আচ্ছা, মানে আল্লাহর প্রতি বিশ্বাস ভালোবাসা আছে আপনাদের সব সময়। আচ্ছা, তো আফা, কত বছর আপনাদের বিয়ের বয়স?
17-18 বছর।
17-18 বছর।
হ্যাঁ,
17-18 বছরে কি আপনার সব চাহিদা তিনি পূরণ করতে পারছে?
না ভাইয়া গো, খাবার
ভালোবাসা, খাবার দাবার, আসবাবপত্র, এটা ওটা, পোশাক আশাক।
ভালোবাসার দিকে সব ঠিক আছে, কিন্তু ভাই মনে করেন যে খাওয়া দাওয়ার বিষয়ে একটু উনিশ বিনিশ কষ্ট এরকম আছে আমার। মনে করেন উনির এখন এই যে অসুখ, এখন উনি কাজ করতে পারতেছে না। আমি যে পাশের বাড়ি থেকে যে চাউল চা নিয়ে যায়, যে মেয়ে ভাত রান্না করে খাওয়াবো এখন।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এত কষ্টের মধ্যে আছেন।
হ্যাঁ ভাই।
দেখে তো মনে হচ্ছে সুস্থ, কিন্তু অসুখটা কোন জায়গায় আসলে?
না, ওই কয়েকদিন ধরে মনে হচ্ছে, এই কয়েকদিন ধরে জ্বর আইছে ভাই।
জ্বর হয়েছে, শরীর কিলাম জ্বর।
ও, তারপরে একটু পাগল পাগল আর কি, মাথায় একটু সমস্যা আছে,
হ্যাঁ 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 হ্যাঁ
মাথার সমস্যা, এটা আসলে সমস্যা।
মানে বোকা যাকে বলে আর কি, সরল সোজা,
হ্যাঁ, সরল সোজা, যে যেটা বলে যে এটা করা লাগবে ওইটাই করে।
ওইটাই করে।
হ্যাঁ, ওইটাই করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই বলে কেউ তার মানে কেউ হচ্ছে আপনার কান পড়া দেয় না যে তুমি তোমার বউকে ছেড়ে চলে যাও, কেউ দেয়?
না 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 না,
না না না, কেউ দেয় না, এই গ্রামের লোক কেউ দেয় না, কেউ দেয় না,
না, এ গ্রামের মানুষও দেয় না, কিন্তু আমার আরো ননদ গুলা আছে, শাশুড়ি আছে, উনিরাও কিছু বলে না।
এই গ্রামের লোক ভালোই বাসে।
শুধু একটা ননদ আছে, উনি একটু ওই রকম।
ওই মানুষ পাগলামো করি মা মাসে টামাসে সব গাইল গালাজ পারে, কেউ
সে না সে
আচ্ছা, ও মাথায় সমস্যা আছে।
কিচ্ছু কয় না। জানে যে মাথার সমস্যা, এই জন্য কেউ কিছু কয় না। লাঠিলি মারবিও যায়।
পেশায় কি করে? পেশায় কি কি করে?
হিসা ওই যে একটা ভাড়া বোনা ভ্যান ট্যান লি চালায়, ওই রুজি রোজগার দুই
ও
আর আমরা পাবনা কাম করে মাটি কাটা।
চারটে হয়, ওটা লি ওই যে প্রতিবন্ধী লি করি কাম মারা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ভ্যান কি এখন আছে ওনার?
না, নিয়ে লিছে ভ্যানালা,
এখন নাই ভাই।
ভ্যান নিয়ে নিছে কেন?
অসুখ
নিছে কেন?
এই যে অসুখ, তো অসুখের জন্য এই হলো
অসুখ আইছে, নিয়ে গেছে,
চালাইতে পারে না,
চালাইতে পারে না ভাই।
নিয়ে
কারণ ভ্যান তো না চালাইলে ভাড়া তো দিতে হবে
হ্যাঁ,
ভাই 100 টাকা করে ভাড়া দেওয়া লাগে,
প্রতিদিন।
মাথায় ভিজে হয়
100 করে,
প্রত্যেকদিন 100 টাকা করে ভাড়া
100 করে ভাড়া দেওয়া লাগে
100 টাকা করে ভাড়া দিতে হয় প্রত্যেকদিন।
দেওয়া লাগে। হ্যাঁ হ্যাঁ,
প্রতিদিন।
আচ্ছা, এটা কি পেট্রোল ভ্যান নাকি এটা charger van?
না, ওটা Charger
Auto van.
charger ভাই
Charger
Auto van. আচ্ছা, তো বাংলাদেশের জনগণ আপনাদেরকে যদি ভালোবাসে, যদি একটা ভ্যান গিফট করে বা যদি কিছু টাকা পয়সা দেয়, তো নেবেন নাকি আপনারা সেটা?
হ্যাঁ নিয়ে আল্লাহ দিলে করে খাবো। হ্যাঁ হ্যালো,
নেবেন সেটা? আচ্ছা আচ্ছা, তো আপনাদের কোনো বিকাশ নাম্বার আছে?
আছে।
আচ্ছা, তো আর একটা কথা, এই যে আপনাকে নিয়ে আপনার সুস্থ এক স্বামী যে আপনাকে নিয়ে খাচ্ছে, সংসার করতেছে, অনেকেতে আছেন যে ভালো মানুষকে নিয়েও সংসার করে না, সুন্দর মানুষকেও ডিভোর্স দিয়ে দেয়, পরকিয়া করে, পরকিয়া করে, যেটা এখন বর্তমান পৃথিবীতে পরকিয়াই ধ্বংস করতেছে, বহুরূপে পরকিয়া আসতেছে।
না আসলে করে না। হ্যাঁ অনেক দেয়, অনেক, বহুত বহুত।
কিন্তু আপনার মতো একটা প্রতিবন্ধী সাথে তিনি এখনো রয়েছেন, তিনি কি কখনো কোনো পরকিয়া কাউকে ভালোবাসছে?
না ভাইয়া, না
না না না, এই ধরনের কিছু না।
ও ধরনের না।
না, এই যে পাশে মানুষ আছে, সবাইকে জিজ্ঞাসা করেন। আমার স্বামীটা খুব ভালো, খুব চরিত্র ভালো, আবার সবাইকে সম্মানও করে।
আচ্ছা আচ্ছা,
এরকম এই পাড়ায় সবার টেনে শুনে দেখেন যে ভালো আছে উনি, খুব
এই সব
কিন্তু
ভালো, খুব
সবই ভালো।
একটু মাথা টাথা এলোমেলো হলে পরে ওই গাইল
ভালো।
আচ্ছা, মানে গালি গালাজ পারে, মাথা যখন একটু সমস্যা হয় আবার ঠিক হয়ে যায়।
গালাজ পারে, এটা সেটা করে লাঠি ফালালি মারবি যে, হ্যাঁ আবার ঠিক হয়ে যায়।
আবার লাঠিলে মারবেন আসে, আবার ভাবি কে লাগে।
আবার কয় মারবি, আপনি মারবি, মারার পরে কবি যে আমার
ও
আমি ময়া করে মারি না, আর
মা, আমার মায়া লাগিছে, মারবি।
ও, দুইটা বাড়ি দেন আবার পরে দেন না, মায়া লাগে,
অত কাফের নাই না, বাড়ি দেয় না, একটা বাড়ি দেয়, রুহে দেয়, মারি না
না না, বাড়ি দেয় না, দেয় না, দেয় না, দেয় না,
মারেন না।
না,
কারো কি মারে না, না
কাউকে মারে না
শরীরে
রুহি
এ কিন্তু
মারি না।
মানে টপকে যায়,
মাথার উপরে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ রে রুগে যায়।
ভয় দেখায়, রাগ চেক দিতে পারে না এই জন্য না?
ওই যে রাগ চেক দিতে পারে না, ওই ওই রুয়ে যায় বাড়ি দিতে যে মায়া লাগে বাড়ি।
ও আচ্ছা আচ্ছা। তো আপনাদের জন্য দোয়া থাকবে, ভালোবাসা থাকবে। আসলে আপনারা বাংলাদেশের বড় একটা উদাহরণ, যারা পরকীয়া করে সংসার নষ্ট করতেছে, যারা তাদের জীবনকে নষ্ট করতেছে, ঘরে সুন্দর বউ থাকার পরেও কিন্তু পরকীয়া করতেছে, অন্য নারীতে আসক্ত হচ্ছে, অন্য পুরুষে আসক্ত হচ্ছে।
এটা দাদি বাজার হলো
আসলে আপনাদের ভালোবাসাটা বাংলাদেশে একটা ইতিহাসে মনে হয় লেখা হয়ে থাকবে।
আর আমার বাড়ি ঘর নাই, কিছুই নাই, নাই 100 টাকা জমিও নাই, না
এটা বাড়িঘর নাই, 100 টাকা জমিও নাই,
আসলে নাই।
কিছুই নাই, কিছুই নাই, আমি পথের কাঙালি, কিছুই নাই।
কিছুই নাই না? ও পথের কাঙ্গালি। আচ্ছা, আপনাদের একটু বিকাশ নাম্বারটা কি জানা আছে আপনার? একটু দিবেন তো বিকাশ নাম্বারটা।
হ্যাঁ ভাইজান, 01826144203।
আচ্ছা, আপনি যে প্রতিবন্ধী, আপনার মেয়েও প্রতিবন্ধী, কোনো ভাতা পাইছেন?
হ্যাঁ ভাই, ভাতা আছে।
প্রতিবন্ধী ভাতা পান, সে টাকা দিয়ে কি চলে?
হ্যাঁ। না চলে না ভাইয়া, এ 3 মাস পরে পরে 2500 টাকা পাওয়া যায় ভাই।
ওটা কি চলে? আপনারাই বল। 3 মাস
3 মাস পর 2500, যেখানে 25 কেজি এক বস্তা চাউলের দাম
2500 টাকা। হ্যাঁ হ্যাঁ
চাউলের দামই 12,
হ্যাঁ হ্যাঁ।
হচ্ছে 2100 থেকে 2200 টাকা বা 1800 থেকে 2000 টাকা, আর সেখানে কি হয় 3 মাস কি যায়?
আবার এরকম হয়, কিছুই হয় না।
যায় না।
1 কেজি আলুর দামই 60 টাকা,
60 টাকা 70 টাকা, এক কেজি চাউলের দাম 80 টাকা 70 টাকা 60 টাকা, তা
80 টাকা, তাহলে কি চলে?
এক পা মটর দাম।
চলে না তো,
সরকার যেভাবে ভাতা দেয় ওই ভাতা দিয়ে তার সংসার চলে না, কোনোদিনও চলে না।
সংসার চলে না অবশ্যই একদম। আচ্ছা, তো যাই হোক দর্শক মণ্ডলী, আমি রাজ ছিলাম বরাবরের মতো আপনাদের সাথে, বিদায় নিব। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়। আর ভিডিওটিকে অবশ্যই সবাই শেয়ার করবেন, যে যেখান থেকে দেখছেন শেয়ার করবেন। আর যারা প্রবাসী ভাই বোনেরা আছে তাদের মনে নাকি অনেক মায়া, মায়া করে তাদের জন্য অবশ্যই কিছু একটা সহযোগিতা করবেন। আর বিকাশ নাম্বারটি কিন্তু এর মধ্যেই আমি ডিসপ্লে দিয়ে দিছি, সেখান থেকে আপনারা ফোন দিয়ে কথা বলে শিওর হয়ে নেবেন। আপনার নামটা কি?
মঞ্জুরা।
মঞ্জুয়ারা।
জি।
আপনার নাম?
বরকত।
বরকত। আচ্ছা, তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।